আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 22 সালের টাটা 1109 ওপেন ট্রাক, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। যারা 22 সালের 1109 গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, একদম আপ টু ডেট গাড়ি, 2022-এর মডেল, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল। আর ভিডিওর শুরুতে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি একটা রিকোয়েস্ট করে থাকি এবং প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, যারা আমাকে ভালোবাসেন দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার চ্যানেলে দেখেন না কেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন না কেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। দিয়ে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন না কেন, আমি দেশ বিদেশ সবাইকে আমি গাড়ি দিয়ে থাকি। যারা আমার কাছ থেকে গাড়ি নিয়েছেন তারা তো অবশ্যই চেনেন যে রাসেল ভাই কীরকম কী অবস্থা, কীরকম কী করে। আমার কাছ থেকে প্রবাসী অনেকজন গাড়ি নিয়েছে, প্রবাসী লোকদেরকেও আমি অনেক গাড়ি দিয়েছি। প্রবাসীদের সাথেও আমার অনেক জায়গায় অনেক সময় গাড়ি দিয়েছি, বাট এখনও নেয়, চলে। আমার দেশ বিদেশ সবাইকে গাড়ি দিছি কম বেশি। যারা আমার কাছ থেকে গাড়ি নিচ্ছে তারা অবশ্যই জানে যে রাসেল ভাইয়ের কাছ থেকে গাড়ি আনছে কি না। যারা নিয়ে গেছে তারা তো অবশ্যই চিনেই আমাকে, আর যারা নিয়েন নাই তারা অবশ্যই চিনে রাখবেন। আমি আপনাদের রাসেল ভাই দেশ বিদেশ সবাইকে আমি গাড়ি দিয়ে আসছি, কিন্তু আমি বিদেশে যে গাড়ি দিয়েছি তা না, বিদেশি মানে বাংলাদেশিরাই অনেকজন বিদেশে আছে, ওরাও গাড়ি কিনে, ওদেরকেও অনেক গাড়ি দিয়েছি, বাংলাদেশেরও অনেকজনকে গাড়ি দিয়েছি। তবে যারা আমাকে চেনেন না অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যে কোনো গাড়ি লাগলে ফোন দেবেন, অবশ্যই নিতে পারবেন। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, অবশ্যই বিক্রি করে দেবো। আর এই গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি কমপ্লিট, 2022-এর মডেল, দাম 19 লাখ টাকা। বিস্তারিত জন্য অবশ্যই সরাসরি রাসেল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম ফ্রেশ, টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি 2022-এর মডেল, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, দাম 19 লাখ টাকা। বিস্তারিতর জন্য সরাসরি ফোন করুন। আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আর এই গাড়িটার জন্য অবশ্যই ফোন করুন সরাসরি রাসেল ভাইয়ের কাছে।